প্রথমেই সংবাদ পরিবর্তনের তরফ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। যেভাবে দেখা যাচ্ছে যে বিকাশ ভবনে যারা চাকরি প্রার্থী মাস্টাররা যোগ্য, তাদেরকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, তারা আক্ষেপের সঙ্গে বলতে বাধ্য হচ্ছে যে সকালবেলা লাথি, বিকেলবেলা লাঠি। কি বলবেন আজকে?
আমাদের দুর্ভাগ্য, পশ্চিমবঙ্গের বুকে শিক্ষকদের জীবনে এত বড় দুর্ভাগ্যের দিন, এত বড় দুর্যোগের দিন, এত বড় কালো অধ্যায় কোনো দিনও পশ্চিমবঙ্গের কোনো শিক্ষক দেখেননি। আমি নিজে একটি বিদ্যালয়ে শিক্ষকতা করি। আমরা এই যে শিক্ষকদের উপর লাঠি এবং লাথি মারা হচ্ছে, যারা মারছেন তারাও কারো না কারো ছাত্র। এরা কারা? পুলিশের পোশাক পরে শিক্ষককে পেটাচ্ছেন। এদের বাড়ির কালচার কি? এদের বাড়ির সংস্কৃতি কি? এরা ভারতবর্ষের সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি সব ভুলে গেল। শুধুমাত্র চাকরি করি, শুধুমাত্র ঘুষ খাই, শুধুমাত্র আমার নেত্রীর পদলেহন করতে হবে, তার জন্যই আমাকে ডিউটি করতে হবে, তার জন্য আমাকে শিক্ষকের উপরে লাঠি এবং লাথি চালাতে হবে। এ কোন পশ্চিমবঙ্গ আমরা দেখছি? এই পশ্চিমবঙ্গ ছিল না। বিগত 14 বছরে মমতার নেতৃত্বে এই ফেলিওর অ্যাডমিনিস্ট্রেশন যেভাবে পুলিশকে দিয়ে দল চালাচ্ছে এবং প্রত্যেকটি আন্দোলনের উপর, সেখানে ডাক্তারদের আন্দোলন হোক, শিক্ষকদের আন্দোলন হোক, কর্মচারী সমিতির আন্দোলন হোক, নার্সদের আন্দোলন হোক, প্রত্যেকটি আন্দোলনকে যেভাবে তিনি দমন করছেন পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে, এটা পশ্চিমবঙ্গের বুকে আগামী দিনে আরও কালো একটা অধ্যায়ের সূচনা হতে চলেছে।
দেখা গেছে যে মানে ওখানে দেখা গেছে, ওখানে দেখা গেছে সব্যসাচী দত্তকে, সেখানে দেখা গেছে যে TV9-এর সাংবাদিকদের সব সাংবাদিক পেটানো পর্যন্ত হয়েছিল, শিক্ষকদের তো মারা হয়েছিল এবং সাংবাদিকদেরও মারা হয়েছিল। এটা কি চোখে দেখছেন আপনারা?
তিনি তো বললেন তার গুন্ডা বাহিনী এটা করলো। এটা তো অত্যন্ত নিন্দনীয় ভাষা, নিন্দনীয় ঘটনা, এটা নিন্দা করার কোনো ভাষাই নেই। এটা যেভাবে করা হয়েছে যে আমি তো মারিনি, উনি কয়েকজন অনুগামীকে নিয়ে যেভাবে ওইটা করলেন, যেভাবে, আর সাংবাদিকদের মারা আজকের তো নতুন ঘটনা নয়, সন্দেশখালিতে আপনারা তো দেখেছেন, সাংবাদিক বুম হাতে করে নিয়ে ছুটছেন, পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছে। এ তো নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে গেছে। গ্রামগঞ্জে আপনার ইন্টারভিউ নিতে পারবেন না তৃণমূল কংগ্রেসের চুরির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। যখনই আপনি কথা বলতে যাবেন আপনাকে মারবে, আপনার ক্যামেরা ভেঙে দেবে। পশ্চিমবঙ্গে ইতিমধ্যে অনেকের ক্যামেরা ভেঙেছে, অনেক সাংবাদিক বন্ধু মার খেয়েছে, কিন্তু কোনো সাংবাদিক বন্ধুর পক্ষে আপনাদের কলকাতায় সাংবাদিকদের যে প্রেস ক্লাব রয়েছে, সেই প্রেস ক্লাবের পক্ষ থেকে কোনো পদক্ষেপ করা হচ্ছে কিনা আমি জানি না। পদক্ষেপ করা উচিত, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে বাঁচানোর জন্য এটা করা উচিত এবং ইমিডিয়েট এই সরকারের বিরুদ্ধে পদক্ষেপ করা উচিত সমস্ত সংবাদ মাধ্যমের, যে আমার সাংবাদিক, আমার একজন সাংবাদিক বন্ধু মার খেয়েছে মানে আমি বয়কট করলাম, আমি পশ্চিমবঙ্গের সরকারের কোনো খবর আগামী দিনে প্রকাশ করবো না আগামী 24 ঘন্টা। শপথ নিন, কাজ করুন, বুঝিয়ে দিন সরকারকে। সাংবাদিক দিয়েও একত্রিত হতে হবে। আমরা তো এতক্ষণ অনেকক্ষণ ধরে কথা বললেন যে দেশ আমাদের সঙ্গে রয়েছে, নরেন্দ্র মোদীজির সঙ্গে রয়েছে, সেনাবাহিনীর সঙ্গে রয়েছে। আপনারা বলুন যে আমরা যে সাংবাদিক মার খেয়েছেন তার পাশে আমরা আছি, আমরা বাকি সাংবাদিক যারা রয়েছি তারা আগামী 24 ঘন্টা সরকারের কোনো খবর করব না। বলে দিন, ঘোষণা করুন, পদক্ষেপ করুন, সরকারটা নড়ে যাক। করতে পারবেন? করুন। শুধু প্রশ্ন করলে হবে না যে আমার সাংবাদিক বন্ধু মার খেয়েছে, ক্যামেরা কেড়ে নিয়েছে, ক্যামেরা ভেঙে দিয়েছে। প্রতিবাদ করতে হবে, তীব্র প্রতিবাদ করতে হবে, একত্রিত হন।
ধন্যবাদ।